সালামুন আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন কিছু বলতে যাচ্ছি যা শুনে হয়তো অনেক মুসলিম ভাইবোন আমার উপর বেশ রাগ করতে পারেন। আমাদের মধ্যে একটি প্রচলিত ধারণা আছে যে শেষ জামানায় বা কিয়ামতের আগে শুধু মুসলিমরাই বিজয়ী হবে। কিন্তু আমি যদি বলি এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়, বরং পবিত্র কুরআন বলছে খ্রিস্টান বা ঈসা আলাহিসাল্লামের অনুসারীরাই কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠত্ব বা বিজয়ী অবস্থায় থাকবে। কেন আমি এমন কথা বলছি? চলুন আজ কুরআনের আয়াত এবং বাইবেলের দলিল দিয়ে বিষয়টি খোলাসা করি। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে কুরআনের বাণীর সত্যতা আপনারা জানতে পারেন, কারণ সত্যই আমাদের মুক্ত করবে। পবিত্র কুরআনে খ্রিস্টানদের শ্রেষ্ঠত্বের বিষয়ে আল্লাহ বলেছেন, স্মরণ করো যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমার নির্দিষ্ট কাল পূর্ণ করব এবং আমার কাছে তোমাকে তুলে নেব এবং যারা অবিশ্বাস করেছে তাদের মধ্যে থেকে তোমাকে পবিত্র করব, আর তোমার অনুসারীগণকে কিয়ামত পর্যন্ত অবিশ্বাসীদের উপর জয়ী করে রাখব। অতঃপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন ঘটবে, তারপর যে বিষয়ে তোমাদের মতান্তর ঘটেছে তার মীমাংসা করে দেব। Surah Al-Imran আয়াত পঞ্চান্ন। এখানে আল্লাহ কোনো নির্দিষ্ট সময়ের কথা বলেননি, বলেছেন কিয়ামত পর্যন্ত। বর্তমান বিশ্বের দিকে তাকালে আপনি কি দেখেন? বিজ্ঞান, প্রযুক্তি, ক্ষমতা আর অর্থনীতিতে খ্রিস্টান প্রধান দেশগুলোই রাজত্ব করছে। কুরআনের এই ঘোষণা আজ আমাদের চোখের সামনেই বাস্তবায়িত হচ্ছে। মুসলিম হিসেবে আমাদের অনেকের মনে হতে পারে যে তারা আমাদের প্রতিপক্ষ কিংবা ধর্মীয় দিক থেকে অনেক দূরে, কারণ আমাদের ইতিহাস ও বর্তমান রাজনীতিতে অনেক সংঘাত রয়েছে। কিন্তু আপনি কি জানেন, পবিত্র কুরআন আমাদের এই সাধারণ ধারণার বাইরে এক ভিন্ন সত্য তুলে ধরেছে। সূরা আল মাইদার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আপনি মুমিনদের প্রতি বন্ধুত্বের দিক থেকে সবচেয়ে নিকটবর্তী পাবেন তাদের যারা বলে আমরা খ্রিস্টান। এখানে দুটি গভীর বিষয় আছে যা আমাদের বোঝা দরকার। প্রথমত, মানবিক কারণ। আল্লাহ নিজেই বলছেন তাদের মধ্যে অনেক তাসিস অর্থাৎ আলেম এবং রুহবান অর্থাৎ দরবেশ রয়েছেন। অর্থাৎ তাদের মধ্যে এমন একদল মানুষ সবসময় থাকে যারা আধ্যাত্মিকতা চর্চা করেন, দয়াবান এবং যাদের মধ্যে অহংকার নেই। এই বিনয় বা অহংকারহীনতা তাদের মুমিনদের কাছাকাছি নিয়ে আসে। দ্বিতীয়ত, ইমানি সংযোগ। খ্রিস্টানরা এমন এক নবীর ঈসা আলাইহিসসালামের অনুসারী যাকে আমরা মুসলিমরাও প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। একজন মুসলিমের ঈমান পূর্ণই হয় না যতক্ষণ না সে ঈসা আলাইহিসসালামকে আল্লাহর নবী হিসাবে বিশ্বাস করে। আমাদের শত্রুতা হতে পারে অন্যায়ের সাথে, কিন্তু কুরআনের দৃষ্টিতে এই আহলে কিতাব বা কিতাবধারীদের সাথে আমাদের একটি আত্মিক ও আদর্শিক সম্পর্কের সেতু রয়েছে।
তাই কেবল রাজনৈতিক দৃষ্টিতে না দেখে কোরআনের দৃষ্টিতে দেখলে আমরা বুঝব কেন আল্লাহ তাদেরকে মুমিনদের সবচেয়ে কাছের বন্ধু হিসাবে অভিহিত করেছেন। আর এই বন্ধুত্বের ভিত্তি হল সত্যের প্রতি তাদের নমনীয়তা। এখন প্রশ্ন হল, তবে কি তারা যা খুশি তাই করলেই বিজয়ী থাকবে? একদম না। এখানে একটি বড় বিষয় আছে। আল্লাহ সূরা আল মাইদার আটষট্টি নম্বর আয়াতে বলছেন, হে কিতাবধারীগণ, তোমরা কোনো ভিত্তির ওপরই নও যতক্ষণ না তোমরা তাওরাত ও ইঞ্জিল এবং যা তোমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআনকে পুরোপুরি প্রতিষ্ঠা না করো। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, সব খ্রিস্টান রাষ্ট্র বা ব্যক্তিই কি তবে বিজয়ী থাকবে? বিষয়টি কিন্তু এত সহজ নয়। আল্লাহ সূরা আল মাইদার আটষট্টি নম্বর আয়াতে যে শর্তটি দিয়েছেন তা খুবই গভীর। আল্লাহ বলছেন, যতক্ষণ তারা তাওরাত ও ইঞ্জিল প্রতিষ্ঠা না করবে ততক্ষণ তাদের কোনো ভিত্তিই নেই। এর মানে কি? এর দুটি প্রধান দিক আছে। এক, একত্ববাদের ভিত্তি। ঈসা আলাইহিসসালামের মূল শিক্ষা ছিল এক আল্লাহর ইবাদত করো। বাইবেলে তিনি বারবার বলেছেন যে ঈশ্বর একজনই। এখন কোনো সমাজ যদি এই মূল শিক্ষা ছেড়ে দিয়ে শিরক বা অন্য কোনো ভুল পথে চলে যায়, তবে তারা আধ্যাত্মিকভাবে তাদের ভিত্তি হারিয়ে ফেলে। অর্থাৎ তাদের এই শ্রেষ্ঠত্ব বজায় থাকার মূল চাবিকাঠি হল আল্লাহর দেওয়া সেই আদি ও অকৃত্রিম শিক্ষার উপর টিকে থাকা। দুই, ইনসাফ ও নৈতিকতা। ইঞ্জিল শরীফের মূল শিক্ষা ছিল ভালোবাসা, ক্ষমা এবং মানুষের প্রতি ইনসাফ। আজ আমরা দেখি অনেক পশ্চিমা দেশ বা খ্রিস্টান প্রধান সমাজ জ্ঞান বিজ্ঞানে উন্নত এবং সেখানে সিস্টেম বা আইন সবার জন্য সমানভাবে কাজ করে। কোরআনের ভাষায় এটিই হল কিতাবের কিছু অংশ প্রতিষ্ঠা করা। কিন্তু যখনই তারা এই নৈতিকতা থেকে বিচ্যুত হবে, যখন তারা পৃথিবীতে জুলুম আর অবিচার ছড়াবে এবং আল্লাহর বিধানকে পুরোপুরি অস্বীকার করবে, তখনই তাদের পতন শুরু হবে। সহজ কথায়, আল্লাহর আইন হল যে জাতি সত্যের যত কাছাকাছি থাকবে এবং কিতাবের বিধান অনুযায়ী ইনসাফ কায়েম করবে, আল্লাহ তাদের তত বেশি শক্তি দেবেন। এই শ্রেষ্ঠত্ব তাদের কোনো বংশীয় অধিকার নয়, বরং এটি তাদের কিতাব ও একত্ববাদের শিক্ষার উপর আমল করার একটি ফলাফল। আর যখনই তারা এই ভিত্তি বা ফাউন্ডেশন ছিঁড়ে ফেলবে, তখনই তাদের এই রাজত্ব তাসের ঘরের মতো ভেঙে পড়বে। অর্থাৎ যতক্ষণ তারা ঈসা আলাইহিসসালামের দেওয়া মূল শিক্ষার উপর দাঁড়িয়ে থাকবে, ততক্ষণই তাদের এই শ্রেষ্ঠত্ব বজায় থাকবে। যখনই তারা তাদের কিতাব এবং আল্লাহর একত্ববাদ থেকে বিচ্যুত হবে, তখনই তারা তাদের ভিত্তি হারাবে। যেহেতু ইঞ্জিলের বাণী বাইবেলে বিদ্যমান, তাই বাইবেলে দেখে নেওয়া যাক ঈসা আলাইহিসসালামের মূল শিক্ষা কি ছিল। খ্রিস্টান ভাইদের বুঝতে হবে তাদের কিতাব প্রতিষ্ঠা করার মানে কি। বাইবেলে ঈসা আলাইহিসসালাম কিন্তু নিজেকে ঈশ্বর বলেননি। ইয়োহন্না চোদ্দোর আঠাশে তিনি বলেছেন, পিতা অর্থাৎ ঈশ্বর আমার চেয়ে মহান। মার্ক বারোর উনত্রিশে তিনি বলছেন, শোনো ইসরায়েল, আমাদের ঈশ্বর এক। অর্থাৎ এক ঈশ্বরের উপাসনা করাই ছিল ঈসা আলাইহিসসালামের মূল ভিত্তি। যারা এই একত্ববাদে অটল থাকে, তারাই আল্লাহর বিশেষ কৃপা পায়।
ভিডিওর শুরুতে আমি বলেছিলাম মুসলিমদের বিজয় নিয়ে ধারণাটি পুরোপুরি সঠিক নয়। এবার বিষয়টি বুঝিয়ে বলি। আসলে বিজয় কোনো নির্দিষ্ট নামের উপর নির্ভর করে না। আল্লাহ বলেছেন, যারা ঈসা আলাইহিসসালামকে অনুসরণ করবে তারা বিজয়ী হবে। এখন ভেবে দেখুন, আমরা মুসলিমরা কি ঈসা আলাইহিসসালামকে অস্বীকার করি? না, বরং আমরাই তাকে প্রকৃত নবী হিসাবে মানি। তাই মুসলিমরা যে বিজয়ী হবে তা সত্য, তবে তা কেবল দাবি করলেই হবে না, বরং ঈসা আলাইহিসসালাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল বাণী অর্থাৎ একত্ববাদ এবং কিতাবের বিধান জীবনের সব ক্ষেত্রে প্রতিষ্ঠা করলেই সেই বিজয় সম্ভব হবে। তাহলে মূল কথা হল, সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকলেই কিয়ামত পর্যন্ত বিজয়ী হওয়া সম্ভব। তবে এখানে একটি বিশাল প্রশ্ন থেকে যায়। অনেক মুসলিম ভাই বলবেন, ইঞ্জিল শরীফ তো বিকৃত হয়ে গেছে, তাহলে আল্লাহ কেন তা প্রতিষ্ঠা করতে বললেন? পবিত্র কুরআন কি সত্যিই বলে যে ইঞ্জিল শরীফ বিকৃত হয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? এই রহস্য উদ্ঘাটন করব আমাদের পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওটি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।